আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে যেটা দেখতেছেন বাইশ আছে, এটা হচ্ছে মুরগির নাড়ি ভুঁড়ি। এটা হচ্ছে আমার একটা পুকুর, দেখতেই পাচ্ছেন। জল আছে হচ্ছে 45%। এখানে মূলত হচ্ছে ক্যাটফিশ মাছ দেওয়া আছে, পাঙ্গাস দেওয়া আছে। তো পুকুরের পানির কালারটাও দেখছেন বেশি ঘন হয়ে গেছে, কিন্তু আসলে এখনকার যে ফাল্গুন আছে প্রথম দিন, তো এই আবহাওয়া এটাই, পানিটার কালারটা এরকম হবেই, কারণ নিয়মিত আমি খাবার দিই। দেখছেন যে মাছগুলো কি সুন্দর করে খাচ্ছে, সবাই দেখতে পাচ্ছেন যে মাছগুলো সবাই খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। এর মধ্যে দিচ্ছি আমি 2 বালতি খাবার, তো আরও দেবো বিকালে, আর 2 বালতি বা 3 বালতি খাবার দেবো। তো ক্যাটফিশ মাছগুলো আপনারা নাড়ি ভুঁড়ি সম্পূরক খাবার হিসাবে দিতে পারেন, কিন্তু আমি কখনোই বলবো না যেটা দিয়ে পুরোপুরি মাছ চাষ করবেন। সাথে আপনার দানাদার খাবার এগুলো দিতে হবে। এখন এই যে এই মাছটা আমার বয়স হচ্ছে 7 মাস। এখন 7 মাসে তার জন্য এই আস্ত নাড়ি ভুঁড়িগুলো দিচ্ছি। কিন্তু যখন আস্তে ছোটো ছিল, পোনা অবস্থায়, একদম পোনা অবস্থায় ছাড়ছি, তখন কিন্তু এগুলো এই খাবার দেই নাই, তখন আমি ফিডই খাওয়াইছি। তো এইভাবেও আপনি খাওয়ায় চাষ করতে পারেন, তবে আগে বুঝতে হবে ভাই, মাছ চাষটাকে যদি আপনার পরিপূর্ণভাবে মাছ চাষ করছেন তাহলে মাছ চাষকে বুঝতে হবে, মাছ চাষ বুঝতে হবে, মাছ চাষ করেন, ইনশাল্লাহ আপনার ভালো কিছু করবেন। আর যদি না বুঝে মাছ চাষ করতে যান তাহলে এই নাড়ি বুড়ি কখন কারে খাওয়াইতে হবে, কেমনে খাওয়াইতে হবে, এটা সব বুঝতে হবে। বুঝতে আস্তে আস্তে দেখতে হবে, জানতে হবে, অভিজ্ঞ চাষিদের সাথে যোগাযোগ রাখতে হবে। তবে আস্তে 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 আপনি বুঝে যাবেন এটা চাষ করতে হয় কীভাবে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।